শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। ওর টিফিনটা প্রায় গোছানো হয়ে গেছে আমার। একদিকে ওর টিফিন কমপ্লিট করলাম, আর একদিকে হচ্ছে বাঁধাকপি। পটল ভাজা হয়ে গেছে, বাঁধাকপি প্রায় শেষ। এইবারে ছেলেকে তৈরি করব, ওকে স্কুল গাড়িতে তুলে দিয়ে এসে বাকি রান্নাটা কমপ্লিট করব। চলো আগে ও কোথায় গেছে আগে দেখি, উঠে গেছে, কোথায় গেল দেখি। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম মেডিসিন শপে। এখানে আজকেরই পুজো, তো সেই কারণে তাড়াতাড়ি করে পুজোর জোগাড় করে নিলাম, কারণ এখানে পুরোহিত মশাই আমাদের আগে থেকেই চলে এসেছিলেন। তো চলো পুজো অলরেডি আরম্ভ হয়ে গেছে।
পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। ওম গন্ধধার দুরদর্শাং নিত্য পুষ্টাং করিষিণীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহं মম পয়েস্যাম। ওম পুষ্পকেতুর্রাজহস্তে ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ ইয়ং স্বাহা। ওম আসন মন্ত্র সমর্পিষ্ট।
কিরে, এই যে আমাদের সোনামণি, এটা এসেই জ্বরটা এসে গেছে। অথচ সোনামণি শরীরটা খুব খারাপ। ও বাবা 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 বাবা। দোকানে পুজো কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। এই যে মিষ্টি মাকে নিয়ে আমরা একটু ছাদে যাচ্ছি, কারণ বেশিক্ষণ রুমের মধ্যেও থাকতে পারে না, তো সেই কারণে ছাদে নিয়ে এসেছি। আর দেখো ছাদে যখন থেকে এসেছে তখন থেকে মুখটা হাসি হাসি ভীষণভাবে খেলা করছিল, বিশেষ করে ওর দাদার আঙুল ধরে ধরে খেলা করছিল ব্যালেন্স নিয়ে। তো চলো।